শৈলকুপায় ধানের শীষে ভোট চেয়ে ছাত্রদলের গণসংযোগ। ঝিনাইদহের শৈলকূপা উপজেলার ফুলহরি ইউনিয়নের কাজীপাড়া গ্রামে শৈলকূপা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদের পক্ষে গণসংযোগ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার বিকালে কাজীপাড়া গ্রামে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মত বিনিময় ও ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন ছাত্রদল নেতারা। গণসংযোগকালে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবলুর রহমান, জেলা ছাত্রদলের অর্থ সম্পাদক রাসেল আহমেদ ও 15 নং ফুলহরি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাব্বির হোসেন। এছাড়াও ঝিনাইদহ জেলা ছাত্রদল, সরকারি কেসি কলেজ ছাত্রদল ও ভাটই বাজার সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল ও ফুলহরি ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। গণসংযোগকালে ছাত্রদলের নেতারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোট অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ধানের শীষের কোনো বিকল্প নেই। তারা আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপির প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান।
ফুলহরি ইউনিয়নের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা যাচ্ছি এবং সাধারণত বাড়ির মহিলাদের সাথে আমরা ভোটের প্রচারণা এবং ভোট চাওয়ার কাজে ব্যস্ত আছি। তাদের ভিতরে দীর্ঘদিনের আক্ষেপ, কষ্ট জমা রয়েছে। তারা চায় 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে শৈলকুপাতে অ্যাডভোকেট আসাদ সাহেবকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করার জন্য তারা অধীর আগ্রহে আছে। এ বিষয়ে ফুলহরিবাসীর ভিতর থেকে আমরা যেটা জানতে পেরেছি যে মানুষ চাই চলমান প্রক্রিয়া, মানুষ চাই বিগত দিন বিএনপিকে দেখেছে এবং আগামী দিনও দেশনায়ক তারেক রহমানের উপর আস্থা রেখেছে। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসাদ ভাই শৈলকুপার জন্য যেভাবে 5 তারিখ পরবর্তীতে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রতিহিংসা এবং হামলা মামলা বিভিন্ন অকারেন্স হয়েছে, শৈলকুপাতে অ্যাডভোকেট আসাদ ভাই কোনো রকম টু শব্দ হতে দেয়নি, সবাইকে শান্ত শৃঙ্খলার মাধ্যমে রেখেছে এবং এটাই সাধারণ মানুষের ভিতরে এত সুন্দরভাবে সাড়া জাগিয়েছে যে শৈলকুপার একজন যোগ্য নেতা অ্যাডভোকেট আসাদ ভাই, তার উপরে সবাই আস্থাশীল।